আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের ময়দা ও একটি ডিম দিয়ে ভীষণ মজার বিকালের একটি নাস্তা তৈরি করে দেখাবো। নাস্তা কিংবা ডিম পিঠা যে যেটাই বলুক না কেন, এই নাস্তাটি একবার বানিয়ে কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। মুচমুচে এই নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। আর বিকেলের চায়ের আড্ডায় কিন্তু আপনারা চাইলে এই নাস্তাটি ঝটপট বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটি তৈরি করা যাবে। মাত্র দশ মিনিটেই আপনি চাইলে এই নাস্তাটি তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতে তো মাশাআল্লাহ অনেক মজা, আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আগে থেকে রুম টেম্পারেচারে রাখা একটা ডিম ভেঙে নিয়ে নিলাম। ডিমটা এখন এই মিক্সিং বোলে দিয়ে নিলাম। এখন এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপে চিনিতে কিন্তু বেশি একটা মিষ্টি হবে না, যেহেতু আমি এখানে একটা ডিম নিয়েছি তাই হাফ কাপ চিনি যথেষ্ট। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ। আপনি যদি দুই থেকে তিনটা ডিম দেন তাহলে চিনির পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিবেন। তো আমি একটা ডিম দিয়ে আপনাদের এই নাস্তাটি তৈরি করে দেখাবো। তো এখন ডিম আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তার জন্য একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড উইক্স থাকে তাহলে সেটি দিয়েও বিট করে নিতে পারবেন। অনেকের হাতের কাছে থাকে না হ্যান্ড উইক্স, তাই আমি কাঁটা চামচ দিয়ে বিট করে দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে এই ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা এমনভাবে ফেটাতে হবে যেন চিনির সঙ্গে গলে যায় আর ডিমে কোনো যেন লামস না থাকে। ডিম আর চিনির মিশ্রণটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি। একটা ডিমের জন্য দেড় কাপ ময়দাই যথেষ্ট। আপনাদের যদি আরেকটু বেশি লাগে তাহলে দিয়ে নেবেন। এখন এখানে আমি এক চা চামচের মতো কালো জিরা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি তিন টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটি বানানোর জন্য ডিমের পরিমাণটা আরও বাড়িয়েও নিতে পারেন। তো এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, সুন্দর একটা ডো তৈরি করে নিব। আপনাদের যদি পরবর্তীতে আরও ময়দা লাগে তাহলে দিয়ে নেবেন। তো আমার আর ময়দা লাগেনি, আমার দেড় কাপ ময়দাতে কিন্তু সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। হাত দিয়ে ভালোভাবে মথে মথে এরকম একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু বেশি নরমও হবে না, আবার বেশি শক্ত হবে না। এই তো অনেকটা এরকম হবে ডোটা। এই তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে একটা পিঁড়ি নিয়ে নিলাম আর তার মধ্যে আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নিব।
তো গোল করে আমি এখন একটা রুটি বেলে নিব। তো একটা বেলুনের সাহায্যে আমি টেনে টেনে রুটিটা গোল করে নিচ্ছি। একটু বড় করে রুটিটা তৈরি করে নিব। আমার আজকের নাস্তা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও বহু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই তো দেখুন রুটিটা কিন্তু আমার বেলা হয়ে গিয়েছে। তো রুটির ঘনত্বটা কতটুকু হবে আমি দেখিয়ে দিচ্ছি, মানে বেশি পাতলাও হবে না রুটিটা, আবার বেশি মোটাও না, এই তো এরকম সাইজের হবে। আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। তো আবার বেশি পাতলা করতে যাবেন, এরকম মিডিয়াম রাখতে হবে রুটিটা। এখন এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, এটা দিয়ে আমি রুটিটা এখন ডিজাইন করে কেটে নিব, মানে নাস্তাটা তৈরি করে নিব। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যদি কোনো স্টিলের মুখা থাকে সেটা দিয়ে এইভাবে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো নাস্তা কিন্তু একইভাবে তৈরি করে নিব এই গ্লাস দিয়ে। আপনারা চাইলে অন্য যে কোনো ডিজাইন দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে এটা খুবই ভালো লাগছে, তাই আমি প্রতিটা নাস্তা এভাবেই তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো ডিজাইনও নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তো সবগুলো নাস্তা কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভাজতে যাওয়ার পালা, তার জন্য চুলাতে আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেলটা যখন গরম হয়ে যাবে হালকা, একে একে আমি সবগুলো নাস্তা গরম তেলে দিয়ে দিচ্ছি। তো চুলার আঁচটা কিন্তু লো থেকে মাঝারিতে রেখে তারপর সবগুলো নাস্তা ভেজে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর তা যদি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো নাস্তা আমি এখন উল্টে পাল্টে ভেজে নিব। তো এক পাশ ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। তবে চুলার আঁচটা কিন্তু একটু লোতে রেখে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলো ভেতর থেকে কুক হয়ে যাবে। তো চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু নাস্তাগুলো পুড়ে উপর থেকে কালারটা নষ্ট হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে আমার নাস্তাগুলো ভাজার জন্য। এই তো দেখুন নাস্তাগুলো থেকে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আমি উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। এখন আমি নাস্তাগুলো তেলটা ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো এই তো দেখুন নাস্তাগুলো কিন্তু কতটা লোভনীয় হয়েছে। মুচমুচে এই নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। ছোট বড় সবাই খুবই কিন্তু পছন্দ করবে এই নাস্তাটি। আপনি চাইলে কিন্তু মেহমানদেরও তৈরি করে দিতে পারেন ঝটপট এই নাস্তাটি। বাসায় একবার হলো এই নাস্তাটি তৈরি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। বিকেলে চায়ের সাথে কিন্তু এই নাস্তাটি একদম জমে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।